গাড়ি থেকে ন্যাকড়াটা বের করো, কারণ ও বসাতে আমার গাড়িটা নোংরা হয়ে গেছে। সো ওকে দিয়ে গাড়িটা মোছাতে হবে। না জেমস,
কি হচ্ছে কি এসব Raisul?
Otoshi, don't stop me. আমি যেটা করতে চাই সেটা আমাকে করতে দাও প্লিজ। মোস।
রাইসুল, তুমি লাস্ট সেমিস্টার এক্সাম দাও নাই কেন?
সরি স্যার, একটু বিজি ছিলাম।
What, busy ছিলা? এই সেমিস্টারে তোমার জিরো পার্সেন্ট ওয়েভার, কোনো প্রকার ডিসকাউন্ট পাবা না। আর আমি টাকা দিয়ে তোমাকে কোনো প্রকার হেল্প করবো না এবার।
কয় টাকা লাগবে আপনার?
মানে?
যা।